আমি আপনাদেরকে একটা জোস একটা ওয়াজ বলবো, যেটা সিদ্দিক আকবরের ওয়াজ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা গোটা জীবনে বেশি ওয়াজ করেন নাই। উনি চাইলে আমার নবীর থেকে 1 থেকে 1.5 কোটি হাদিস বলতে পারতেন, কিন্তু উনি মাত্র 142টা হাদিস নবীর থেকে কোট করেছেন। অথচ ওনার মেয়ে মুকাসসিরিনদের একজন, সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারীদের মধ্যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা। কেন সিদ্দিক আকবর বলেন নাই বেশি? উনি ভয় পেতেন যে নবী যা বলে নাই এমন কোন কথা যদি আমার মুখ দিয়ে চলে আসে, এক শব্দ, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, তার স্থান হবে জাহান্নাম। সেজন্য উনি খুব কম কথা বলতেন। উনি বেশিরভাগ সময়ে জিহ্বাকে বের করে ধরে রাখতেন সিদ্দিক আকবর, যাতে কথা বলতে না পারে। জিহ্বাকে টেনে ধরে রাখতেন। একবার মনে হচ্ছিল যে ওনার জিহ্বা ছিঁড়ে যাবে এখন। হযরত ওমর বলছেন, আপনি জিহ্বা ছিঁড়ে ফেলবেন নাকি? বলে, ওমর, ছিঁড়ে গেলে যাক, এই জিহ্বা নিয়ে আমি খুব চিন্তার মধ্যে আছি, কোন সময় আল্লাহর বিরুদ্ধে নবীর, আল্লাহ এবং নবীর মনসার বাইরে কথা বের হয়ে যায়, কোরআন সুন্নাহর বাইরে শব্দ বের হয়ে যায়, এজন্য আমি জিহ্বাকে ধরে রাখি। তো সিদ্দিক আকবর একটা বিশাল সমীকরণ দিয়েছেন নফসকে নিয়ে। আপনারা কি আছেন আমার সাথে? হ্যাঁ, তুই বাদাম হদ বাজি, এটা একজনে বাদাম হার, এটা হদ্দে রু কি নফস কি কি হয়ে রাখবে, তাই বাদাম হাইমবে। আহ, শুরুতেই উত্তর এসে গেছে, প্রোগ্রামের একেবারে হ্যান্ডবিলের প্রথম লাইনেই আছে, যতক্ষণ রু আছে তুমি এলাকাবাসী। কথা জোরে বলো না, ঠিক কিনা জোরে বলো না। যেই মাত্র রু চলে যাবে তুমি কবরবাসী। আর তোমার কত সাহস, তুমি এখনো হাসতেছ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইন্না ইবলিসা কায়িমুন আমামাক, নাউযুবিল্লাহ, ওয়ান নাফসু আন ইয়ামিনিক ওয়াল হাওয়া আন ইয়াসারিক ওয়াদ দুনিয়া খালফাক ওয়াল ই'দাউ হাওলাক ওয়াল জব্বারু ফাওকাক লা বিল মাকানাতি ওয়া বিল কুদরতি ফাল ইবলিসু লানাতুল্লাহ ইয়াদউকা ইলা তারকিদ দ্বীন ওয়ান নাফসু ইয়াদউকা ইলা আল মাসিয়া ওয়াল হাওয়া ইয়াদউকা ইলা যুনুব ওয়াদ দুনিয়া ইয়াদউকা ইলা ইখতিয়ারিহা আলাল আখিরা ওয়াল ই'দাউ ইয়াদউকা ইলা জাহান্নাম ওয়াল জব্বারু ইয়াদউকা ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাহ।
ফামান আজাবা ইবলিস যাহাবা আনহু দ্বীন, ওয়া মান আজাবা আন-নাফসা যাহাবা আনহু আর-রূহ, ওয়া মান আজাবা আল-হাওয়া যাহাবা আনহু ad-dunya, ওয়া মান আজাবা আল-হাওয়া যাহাবা আনহু আল-আকল, ওয়া মান আজাবা আদ-দুনিয়া যাহাবাত আনহু আল-আখিরা, ওয়া মান আজাবা আল-i'দা যাহাবাত আনহু আল-জান্নাহ, ওয়া মান আজাবা আল-জব্বার যাহাবাত আনহু আস-সাইয়্যাত ওয়া নালা জামিআল খায়রাত। বাইনুল বাবার আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
খতিব মানুষ তো কয় যে আমি তো খতিব, ভালো আছে, সে একটা ভালো আছে, মারহাবা কর। চলে যাচ্ছে না হুজুরে? কি বেশি কষ্ট দিয়ে ফেললাম? আচ্ছা, তোমরা আছো, আমার সাথে আছো, যুবক ভাইরা আছেন?
ইনশাআল্লাহ।
Every day there is five kinds of invitation come to us. প্রতিদিন পাঁচ প্রকার দাওয়াত আমাদের কাছে আসে, শুধুমাত্র আমাদের রুহটাকে নফসে পরিণত করার জন্য। কথা বলতেছে না হুজুর? ব্যাঠিক হলে ব্যাঠিক বলো। তুমি যতক্ষণ রুহকে রুহ রাখতে পারবা, ততক্ষণ তুমি ওলি থাকতে পারবা। যতক্ষণ তোমার রুহ রুহতে আছে, ততক্ষণ তোমার অবস্থান এমন জায়গায় আছে যে তুমি বললেই কবুল হয়ে যাবে। তোমার বিচরণ রুহানি জগতে, তোমার ক্ষমতা সংসদে না, তোমার ক্ষমতা তখন কলবে। তোমার ক্ষমতা শিলমুড়িতে না, তোমার ক্ষমতা তখন মানুষের হৃদয়ের ভেতরে চলতে থাকবে। যতক্ষণ রুহকে রুহ রাখতে পেরেছে। আর যেই মাত্র রুহ নফসে পরিণত হয়েছে, নফস আবার চার প্রকার: নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুলহেমা, নফসে মুতমাইন্না।
রূহ থেকে প্রথম স্টেজ নফসে মুতমাইন, এটা রুহের কাছাকাছি। একটু জোরে বলে না সুবহানাল্লাহ। রূহ থেকে আরেকটু দূরে নফসে মুলহেমা, রূহ থেকে আরো দূরে নফসে লাওয়ামা, রূহ থেকে আরো দূরে নফসে আম্মারা। তখন আর নফসে আর রূহের মধ্যে তখন হয়ে গেছে পুরো যুদ্ধ, বিপরীত হয়ে গেছে, একজনের অস্তিত্বের ভিতরে আরেকজন নাই। মূলত এটা রূহ ছিল, এটাকে খেতে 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 খেতে, নষ্ট করতে করতে, দাঁত লাগাতে লাগাতে এটাকে নফসে আম্মারা বানিয়ে দেওয়া হয়েছে। তখন সেটা শয়তানি নফস হয়ে গেছে। ঠিক কিনা জোরে কথা বলো।